আজকে দুপুরে খাওয়া নিয়ে চলে এসেছি আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট একটু শেয়ার করবেন, তাহলে বুঝতে পারবো যে আপনাদের ভালো লাগছে, আমাদের এই ভিডিওটা করার সার্থক, তাহলে বুঝতে পারবো। চলুন, good afternoon.
Good afternoon, good afternoon. আজকে প্রথমেই পাট শাকের ঝোল, আমার ফেভারিট, আমার ফেভারিট।
ফেভারিট ঝোল।
কাঁচা লঙ্কাগুলো বাবা বেশ বড় বড় করে দিয়েছে।
হ্যাঁ, কাঁচা লঙ্কাগুলো দিয়েছি তোমার জন্য, তুমি তো কাঁচা লঙ্কাটা একটু বেশি দেয়। কেমন আছে?
বাহ, দারুণ হয়েছে, দারুণ।
আমি একটু মুখে দিই, তবে তো দারুণ বলবো।
হুম, পেঁয়াজ দিয়েছো, রসুনও দিয়েছো, না?
কথা। হ্যাঁ, নাহলে একটু ভালো লাগে না।
হুম,
হুম, গরম।
অপূর্ব।
হুম
গরম বলে যেন আরো ভালো লাগছে।
হুম, বেশ গরম আছে। বলে এই গরমকালে কেউ গরম খায়?
না, আমার ভালো লাগছে।
আমারও ভীষণ ভালো লাগছে, আর হয়েছে খুব ভালো।
হুম,
পাট শাকের ডাল করিনি আজকে, ঝোল করেছি, কারণ মাছ আছে তো।
ভালো করেছো। লঙ্কা দিয়ে মেখে ঝাল ঝাল খেতে দারুণ লাগবে।
হুম, আর পাট শাকের বড়া করতাম জানো, সময় পেলাম না।
না, দরকার নেই, এই ঠিক আছে।
আমি ভাবলাম তুমি তো এটা দিয়ে,
আমার ঝোল খুব ভালো লাগে।
হ্যাঁ ওইটাই আমি ভেবেছি। হ্যাঁ গো, মাছের ঝোলটা কেমন হয়েছে একটু দেখো তো, দেখতে কেমন হয়েছে সেটা বলো।
হ্যাঁ দাঁড়া, বাবা মাছের ঝোলটা তো দেখতে দারুণ হয়েছে। দুটো মাছ দিয়েছে আবার আজকে। আরে বাহ, সুন্দর।
সেটা তোমার ইচ্ছে, খেলে খাবে, না খেলে রেখে দেবে।
বাহ,
মাছগুলো সাজাচ্ছে, আগে ঝোলটা দেখো।
ঝোলের কালার তো ব্যাপক হয়েছে গো।
হুম, খেতে কেমন হয়েছে দেখো। আহা,
বাহ, দারুণ হয়েছে। একটা জিনিসের শর্ট জানো তো, একটু যদি লেবু পড়তো না, আজকে ভুলে গেছি, একদম ভুলে গেছি।
কি আর লেবু, আজকে লেবু, আজকে লেবু নেই।
আমিও লেবু আনতে ভুলে গেছি আজকে। দেখে আলু দিয়ে প্রথমে খাই একটু এক গাল। হুম, দারুণ হয়েছে।
হুম,
মাছটা দেখো, মাছটা মাছটা দেখো।
খুব ভালো মাছটা, কারণ না মাছটা আমি ভেজেছি তো, দারুণ গন্ধ বেরিয়েছে।
হুম, দারুণ মানে দারুণ।
ভালো এনেছো গো মাছটা।
হুম, দারুণ, ভালো লাগছে।
ঝোল লাগলে নিয়ে নাও,
হুম,
ঝোল টোল পরে, আগে লঙ্কা।
না লঙ্কা না মাখলে ঠিক, ঝাল না হলে জমবে না।
হ্যাঁ, জমবে কেন?
ঝাল তো হবে,
ঝাল নুন সব কিছু হবে, তবে তো জিনিসটা সুন্দর হবে।
তাহলে তো হ্যাঁ, না ভালো হয়েছে,
বিশেষ করে মাছের আঁশটে গন্ধ ছাড়বে যদি ঝাল নুন না হয়।
না ভালো হয়েছে।
হ্যাঁ, তোমার একটু ঝাল বেশি লাগে, কিছু করার নেই। মাছটা খুব সুন্দর মাছ।
হ্যাঁ।
চলুন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আমাদের, কমেন্ট করবেন, একটু লাইক করে দেবেন।